বিএনপিকে ধ্বংস করার জন্য এক তারেক রহমানই যথেষ্ট, আর কারো দরকার নাই। বিএনপিকে আজকে তারেক রহমান আন্ডারগ্রাউন্ড দলে রূপান্তরিত করেছে। বিএনপিকে আজকে তারেক রহমান অগ্নিসন্ত্রাস নৈরাজ্যের নেতৃত্ব দিয়ে একটি সন্ত্রাসী সংগঠনে রূপান্তরিত করেছে। জামাত ইসলামী স্লোগান দে বেটারা, তোরা স্লোগান this, আল্লাহর আইন চাই, শক্ত করে শাসন চাই, তোমরা ইসলামের ধ্বজাধারী পরিচয় দাও। আজকে যে মুসলমানদের হত্যা করা হচ্ছে তোমাদের কোনো খবর নাই কেন? তোমরা শুধু ইসলামের শত্রু নয়, মানবতার শত্রুতে রূপান্তরিত হয়েছে। বিএনপি জামাত আজকে মানবতার শত্রুতে রূপান্তরিত হয়েছে। বিএনপি জামাত এখন পলাতক আন্ডারগ্রাউন্ড সংগঠনে রূপান্তরিত হয়েছে। তাদের অফিসের তালা খোলার জন্য একটা মানুষ খুঁজে পায় না। বিএনপি কার্যালয়ে তালা পুলিশ কিংবা আওয়ামী লীগ লাগায় নাই, সরকার তালা লাগায় নাই, তারাই তালা লাগিয়েছে। ওই তালা খোঁজার মানুষ তারা খুঁজে পায় না। তারা আবার সরকার পতন ঘটাবে। তারা গুপ্ত স্থান থেকে আন্দোলনের ডাক দেয় আর গাড়ি ঘোড়াতে নিক্ষেপ করে। আমাদের অনেক বিএনপি নেতার সাথে বিভিন্ন জায়গায় দেখা হয়, বিমানবন্দরে দেখা হয়, ট্রেন স্টেশনে দেখা হয়। তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা এটা কি করছেন? বললে সব ওনার ইচ্ছায়। আমি বললাম উনি কে? বলে লন্ডনে যিনি আছেন ওনার ইচ্ছায়। বিএনপিকে ধ্বংস করার জন্য এক তারেক রহমানই যথেষ্ট, আর কারো দরকার নাই। বিএনপিকে আজকে তারেক রহমান আন্ডারগ্রাউন্ড দলে রূপান্তরিত করেছে। বিএনপিকে আজকে তারেক রহমান অগ্নিসন্ত্রাস নৈরাজ্যের নেতৃত্ব দিয়ে একটি সন্ত্রাসী সংগঠনে রূপান্তরিত করেছে। আর সেটার যন্ত্রণা, মনোযন্ত্রণা, সামাজিক যন্ত্রণা, রাজনৈতিক যন্ত্রণা এই এটি ভোগ করছে বিএনপির নেতাকর্মীরা। এবং এইগুলো সবকিছুর জন্য দায়ী তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক তারেক রহমানই যথেষ্ট বিএনপিকে মুসলিম লীগের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। জামাত ইসলামী স্লোগান দে বেটারা, তোরা স্লোগান this, আল্লাহর আইন চাই, শক্ত করে শাসন চাই, তোমরা ইসলামের ধ্বজাধারী পরিচয় দাও। আজকে যে মুসলমানদের হত্যা করা হচ্ছে তোমাদের কোনো খবর নাই কেন? তোমরা শুধু ইসলামের শত্রু নয়, মানবতার শত্রুতে রূপান্তরিত হয়েছে। বিএনপি জামাত আজকে মানবতার শত্রুতে রূপান্তরিত হয়েছে। কারণ যেখানে শুধু ফিলিস্তিনে মুসলমানদের হত্যা করা হচ্ছে তা নয়, খ্রিস্টানদের সাতটি গির্জা, সেভেন সাতটি গির্জা ধ্বংস করে দেওয়া হয়েছে। বহু খ্রিস্টান নরনারীও এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কাউকে রেহাই দিচ্ছে না। আর এটির বিরুদ্ধে জামাতে ইসলাম আর বিএনপি কোনো কথা বলে না। তার মানেটা কি? তারা আজকে যারা এই নির্যাতন চালাচ্ছে, হত্যাযজ্ঞ চালাচ্ছে, মানবতার বিরুদ্ধে অপরাধ করছে, তাদের পক্ষ অবলম্বন করেছে। আমরা যদি আবার সরকার গঠন করতে পারি, এই আগুন সন্ত্রাসীদের সমূলে উৎপাটন করা হবে। আলোচনা সন্ত্রাসীদের সাথে হতে পারে না। আলোচনা হয় রাজনৈতিক দলের সাথে, আলোচনা হয় যারা নিয়মতান্ত্রিক রাজনীতি করে তাদের সাথে, আন্ডারগ্রাউন্ড দলের সাথে আলোচনা হতে পারে না, সন্ত্রাসীদের সাথে আলোচনা হতে পারে না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী।